স্টার্ট।
না, কথা বলো তো।
এই দেখুন বন্ধুরা, আমাদের এক বছরের গাছের গ্রোথ কি দেখেছেন? এই যে এক বছরের গাছ, সেই গ্রোথ হয়েছে। এবার আমি এগুলোকে কাটবো। এমন একটা ধারালো চাকু নিতে হবে যাতে এক এক পচে এটা কেটে যায়। এই যে বন্ধুরা, এইভাবে আপনারা কাটবেন।
কাটিয়ে দিচ্ছে কে? লাগাবি আবার নাকি?
এই যে কাটার পর এটা একটা ফাঙ্গাস সাইজ দিতে হবে, দিলে যাতে এগুলো শুকিয়ে যাবে, পাশ দিয়ে যে কোরগুলো বেরোবে অস্বাভাবিক ফুল হবে, ঠিক আছে? এই যে শিকড়গুলো কেটেছি যাতে নিচ দিয়ে আবার নতুন শিকড় গজাবে, ঠিক আছে? আপনারা দেখে বন্ধুরা এইভাবেই করবেন, তাহলে সেই সেই গাছের গ্রোথ হবে, ঠিক আছে?
ওইদিকে কর।
আমি ঢুকছি বললাম, বুঝতো, বাড়ি থেকে পাঁচশো টাকা নিয়ে আমি ঢুকছি। ঢুকে আমি চারাফল নামছি, চারাফল নামে আমি ওখানে যাচ্ছি। তারপরে যা।
এই সব গাছগুলোই করবা? এদিকে কেন দাও।
হ্যাঁ, সব করবো, সব।
দেখুন বন্ধুরা, এক একটা গাছ কি মোটা মোটা, বুঝলেন? এই দেখুন বন্ধুরা, কি বড় বড় মোটা মোটা গাছ। এই গাছের কাটিং হচ্ছে। এই দেখুন প্রচুর গাছ। এগুলোর নাম হচ্ছে অ্যাডিনিয়াম। আলুগুলো কেটে দিচ্ছ কেন?
তাহলে গাছ বেশি ভালো হবে।
কারণটা বলো, কেটে দিচ্ছ।
এগুলো কাটলে নতুন শিকড় গজাবে, গাছের সেই গ্রোথ হবে, ঠিক আছে বন্ধুরা? পুরো আপনারা কেটে দেবেন, চার দিন থেকে পাঁচ দিন এটা রোদ্দুরে শুকিয়ে রাখবেন, শুকিয়ে টানিয়ে রাখবেন, এরকম করে একটা কিছু বেঁধে টানিয়ে রাখবেন, একদম সমান করে কেটে দেবেন এগুলো।
আচ্ছা, এরকম করে করে দেখাতে হয়।
দেখুন বন্ধুরা, আমাদের কত গাছ, এই যে অনেক গাছ। এটা হচ্ছে অ্যালোভেরা, এটা হচ্ছে নয়নতারা, এটা হচ্ছে একটা গাছ, এটা ক্যাকটাস গাছ, এটা অ্যালোভেরা গাছ, এটাও ক্যাকটাস গাছ, এটা একটা অন্য রকমের গাছ, এটাও একটা ক্যাকটাস গাছ, এটাও একটা
এই আর একটা অ্যালোভেরা গাছ, এটা অন্যরকম।
এই গাছটা গাছটা আমি দুটো জয়েন করবো, বুঝলেন?
ক্যাকটাস গাছ।
এই দেখুন বন্ধুরা, এই দুটো গাছ আমি একসঙ্গে জয়েন করব, ঠিক আছে? সেম একটা একই গাছ, দুটো গাছ একসঙ্গে জয়েন করব যাতে গ্রোথ বা রুটটা বিশাল মোটা হয়।
দেবে না নাকি?
ওইখানটা ভালো করে জিনিস।
একসঙ্গে জয়েন করব।
এখন আর দেখাস না, আবার খানিকক্ষণ বাদে। এই তোকে।
বন্ধু, এই যে আমরা আজকে কি করে কাটিং করতে হয় আজকে এটা দেখালাম, ঠিক আছে? যেদিন রিপোর্টিং করব ওই দিন আবার ফুল দেখাবো।
আমি দুই দিন পর কোথায় বাড়ি? মাসির বাড়ির দুই তিন বাড়ি পরে।
একবারই তিনবারই কর।
ঠিক আছে ভাই,
গাছগুলো তুলে দিলে কেন?
এগুলোকে আবার নতুন রুট বেরোবে তো, এগুলো নতুন জন্ম আবার রুট বেরোবে, এই জন্য এগুলোকে সুন্দর করার জন্য তৈরি করা হবে।
আবার আবার লাগাই দেবো কাটিয়ে।
হ্যাঁ ঠিক, গুড বয়।
ঠিক বলছে।
সকালে সকালে উঠানো ওই গুড়া কাটলি বাসে।
খুব সুন্দরভাবে গোটা কাটলাম।
এই ঘরের দিক তাকাতে হবেন না, তুমিই তো করেছো। একটু হয়েছে কোনোখানে? কি হয়েছে? দেখছে দেখছে।
কেন এর এই ফল হয়নি?
হুম
ফল হয়নি এর? ওই রুয়ের।
হুম হয়েছিল হয়েছিল।
হ্যাঁ, ওই তুলোর মতনই ওই বীজ হয়।
হুম,
ওই বীজ বের করে দিয়ে দিলে কত গাছ হয়ে যায়।
টাকা পয়সা সব তো মার কাছে দিয়ে না।
এই গাছটা কিন্তু দুর্ধর্ষ হয়েছে আমাদের। দেখো বন্ধুরা, নতুন গাছ, নতুন গাছের গঠন দেখেছো, রুট দেখো,
টিং টিং।
রাস্তায় যাওয়া লাগে নাকি?
সেই রুট, নতুন গাছের রুট বন্ধুরা।
বান্ধবীরও খবর আর নতুন করে কি গাছ লাগাচ্ছি বা?
এইটাই মামা।
ও সেই গাছ।
হ্যাঁ,
হ্যাঁ,
করে ই করতে হবে।
এটা কেটে ফেটে এটা আবার নতুন করে বসালে মোটা হয়ে যাবে, আবার নতুন ফুল হবে।
হ্যাঁ, শাকালুর মতো। ওই যে ফুল গাছের সব গোড়া, এই যে ফুল আসেও গেছে।
হ্যাঁ
তো এখন।
দু চারটে না থাকলে ভালো লাগে না। এসব চাষি পোশাকের কাজ তো।
দেখুন বন্ধুরা, সেই গ্রোথ হয়েছে গাছটা, নতুন এক বছরের গাছ এটা।
খুব মোটা।
এবারে মোটা যখন মোটা।